মধ্যপ্রাচ্যের ভূ-রাজনীতিতে এক নাটকীয় মোড় এনে দিয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সুদূর প্রসারী হামলা। মার্কিন বি টু বোমারু বিমান এবং সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের নির্ভুল আঘাত তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে কতটা স্তব্ধ করতে পারবে তা নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। এই হামলায় ব্যবহৃত অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু বিমানের সক্ষমতা এবং ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাঙ্কার ব্লাস্টার বোমার ব্যবহার, একই সঙ্গে ট্রাম্পের অত্যন্ত সফল হামলার ঘোষণা, সবকিছুই যেন এক নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। এটি কি কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি নস্যাৎ করার কৌশল, নাকি মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য নতুন করে বিন্যাসের নীল নকশা, তা নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে যখন ফোরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহানের মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হয়, তখন এর সুদূর প্রসারী প্রভাব নিয়ে ভাবনাটা জরুরি। গেল একুশ জুন শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলায় মার্কিন বি টু বোমারু বিমান অংশ নিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এই তথ্য জানান একজন মার্কিন কর্মকর্তা। এছাড়া নিউ ইয়র্ক টাইমসকেও একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় অন্তত ছয়টি বি টু বোমারু বিমান অংশ নেয়। বিমানগুলো থেকে মাটির গভীরে অবস্থিত ফোরদো পারমাণবিক স্থাপনার উপর আধা ডজন ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাঙ্কার ব্লাস্টার বোমা ফেলা হয়েছে। এছাড়া নাতাঞ্জ ও ইস্ফাহানের পারমাণবিক স্থাপনায় নৌবাহিনীর সাবমেরিন থেকে ছোড়া হয়েছে ত্রিশটি টোমাক ক্রুজ ক্ষেপণাস্ত্র বা টিএলএএম। ওই কর্মকর্তা আরও বলেন, একটি বি টু বিমান থেকে নাতাঞ্জেও দুটি বাঙ্কার ব্লাস্টার বোমা ফেলা হয়েছে।
Time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian
হামলার পর ট্রাম্প ঘোষণা দেন, মার্কিন সামরিক বাহিনী ইরানের প্রধান তিন পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছে। তেহরানের পারমাণবিক কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা ফোরদো ধ্বংস হয়ে গেছে। ওই স্থাপনায় দুটি প্রবেশপথ ও একটি ভেন্টিলেশন শেফট ছিল। ধারণা করা হচ্ছে সেখান দিয়েই ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর বা এমওপি বোমাগুলোকে ভেতরে প্রবেশ করানো হয়। এর আগে নিউ ইয়র্ক টাইমস সহ বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দিকে অন্তত দুই থেকে চারটি বি টু স্টেলথ বোমারু বিমান মোতায়েন করেছে। ইরানের পর্বতের নিচে অবস্থিত অত্যন্ত সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম বোমা বহন করতে পারে এসব বিমান।
মার্কিন এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলছে, বি টু মার্কিন দূরপাল্লার স্টেলথ বোমারু বিমান। উনিশশো তিরানব্বই সালে প্রথম এটিকে মার্কিন বিমান বাহিনীতে সরবরাহ করা হয়েছিল। এটি নির্মাণ এবং রক্ষণাবেক্ষণ করার দায়িত্বে রয়েছে নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন। ছোট আকৃতির বিমানটি অভ্যন্তরীণভাবে প্রায় চল্লিশ হাজার পাউন্ড বা আঠারো হাজার কেজি অস্ত্র বহন করতে পারে। বোমারু বিমানটি মাত্র দুইজন ক্রু, পাইলট এবং মিশন কমান্ডার উড়াতে সক্ষম। বিশ্বের সবচেয়ে দামি বিমানটির প্রতিটির দাম দুই বিলিয়ন ডলারেরও বেশি। এর রয়েছে এমন গোপন সামরিক প্রযুক্তি যা যানবাহন বা ক্ষেপণাস্ত্রকে শত্রুর কাছ থেকে প্রায় অদৃশ্য করে তোলে, ফাঁকি দিতে পারে রাডার বা অন্যান্য ইলেকট্রনিক শনাক্তকরণ প্রযুক্তি। কোল্ড ওয়ারের সময় সোভিয়েত ইউনিয়নের প্রতিরক্ষা ভেদ করতে পারমাণবিক অস্ত্র নিক্ষেপের জন্য তৈরি হয় বি টু বোমারু বিমান। উনিশশো উননব্বই সালে প্রথম আকাশে ওড়া এই বিমানে নেই কোনো লেজ বা পাখা, পুরোটাই ফ্লাইং উইং কাঠামো, যার কারণে রাডারে প্রতিফলিত হয় না কোনো সিগন্যাল। বিমানটির শরীর জুড়ে রয়েছে রাডার প্রতিরোধী আবরণ, যা একে রাডার অদৃশ্য করে তোলে। এমনকি ইঞ্জিনের তাপ বা কন্টেইলও যাতে শত্রুপক্ষ বুঝতে না পারে সেজন্য রয়েছে বিশেষ হিট মাস্কিং প্রযুক্তি ও স্বয়ংক্রিয় সতর্কবার্তা ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল ও গোপনীয় এই বোমারু বিমান একটানা উড়তে পারে চুয়াল্লিশ ঘন্টা পর্যন্ত। প্রয়োজন হলে আকাশ থেকেই জ্বালানি সংগ্রহ করতে পারে। প্রতিটি বিমানের দাম প্রায় দুই বিলিয়ন ডলার। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এই বিপজ্জনক যুদ্ধযানে নেই কোনো প্রতিরক্ষামূলক অস্ত্র, কারণ শত্রু বুঝতেই পারে না এটি কখন মাথার উপর দিয়ে উড়ে যায়। শুধু ভয়ঙ্কর নয়, বি টু স্পিরিট হচ্ছে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রতিরক্ষার ত্রিমুখী কাঠামোর অন্যতম স্তম্ভ। এতদিন যে অস্ত্র গোপনে রাখা হয়েছিল, এবার সেই অস্ত্র ব্যবহার করে ইরানের পরমাণু পরিকাঠামোতে প্রচণ্ড আঘাত হেনেছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে এই আক্রমণ শুধু একক কোনো হামলা নয়, বরং সরাসরি ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যুদ্ধে জড়ানোর ইঙ্গিত। আর ইসরায়েলকে রক্ষায় এমন ভয়াবহ অস্ত্র ব্যবহারের মাধ্যমে ট্রাম্প প্রশাসন খুলে দিয়েছে নতুন এক সামরিক দ্বন্দ্বের দুয়ার। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে হকার নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।